নমস্কার বন্ধুরা, আমার channel Stitch and Cook by Soma আপনাদের সকলকে জানাই স্বাগত। চলে এসেছি আজকে নতুন আরও একটা ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে ছত্রিশ সাইজের এয়ার হোস্টেস ব্লাউজ সামনে ব্রা কাট কীভাবে কাটিং করতে হয়, কীভাবে স্টিচিং করতে হয় সমস্তটা দেখিয়ে দেবো। তো প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল ভিডিওটি। তো যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি, প্লিজ ঝটপট করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন নতুন নতুন ভিডিও দেখার জন্য। এটা দেখতে পাচ্ছেন লাইনিং কাপড় মেন কাপড় রেখেছি। তো এখানে প্রথমে আমি পেপার কাটিং করব, তারপরে কিন্তু আমি মেন এবং লাইনিং কাপড়টা কাটিং করে নেব। তো দেখতে পাচ্ছেন এখানে একটা সিঙ্গেল পেপার নিচ্ছি, সিঙ্গেল পেপারে কিন্তু সামনের পার্ট পিছনের পার্ট দুটোই আমি এখানে তৈরি করে নেব। তো ঝুল ছিল চোদ্দো ইঞ্চি, তার সঙ্গে এক ইঞ্চি দিয়ে টোটাল পনেরো ইঞ্চিতে দাগ দিয়ে দিচ্ছি। আপনাদের যা ঝুল থাকবে তার সঙ্গে এক ইঞ্চি অবশ্যই এক্সট্রা নিয়ে নেবেন। এবার পুরো দাগটাকে মিলিয়ে দিচ্ছি। এবার এখানে আমাদেরকে পুট নিতে হবে। তো যেহেতু এটা এয়ার হোস্টেস ব্লাউজ হচ্ছে তার জন্য পুট যা থাকবে তাকে এখানে হাফ করে নিতে হবে। তো পুট ছিল এখানে আমার চোদ্দো ইঞ্চি, চোদ্দোকে হাফ করলে হয় সাত ইঞ্চি। তারপর এখানে দেখুন মোহরা নিচ্ছি আমি সাড়ে ছয় ইঞ্চি। আপনারা কিন্তু আপনাদের যে বগল মোহরা আছে ওটাকে কিন্তু ভেঙে তার সঙ্গে হাফ ইঞ্চি প্লাস করে মেপে দেখে নেবেন যে আপনাদের বগল মোহরা ঠিকঠাক এসেছে কিনা। তো তারপরে দেখুন দুটো দাগকে মিলিয়ে দিয়েছি। এবার এই যে দাগটা, এটা হচ্ছে আমাদের ছাতির লাইন। তো ছত্রিশ ছাতি ছিল, ছত্রিশকে চার দিয়ে ভাগ করলে হয় নয় ইঞ্চি। তারপর আরও দেড় ইঞ্চি এক্সট্রা নিয়েছি। এবার নিচে কোমরের দিকে কোমর ছিল বত্রিশ, বত্রিশকে চার দিয়ে ভাগ করেছি তাহলে হয় আট ইঞ্চি। তারপর নিলাম এক ইঞ্চি এক্সট্রা টেকিনের জন্য পেছনের পাটে। তারপরে কিন্তু এখানে আমি দেখুন এ নিয়ে নিয়েছি দেড় ইঞ্চি আবার এক্সট্রা নিয়ে নিয়েছি। এবার দেখুন কি করতে হবে, এখানে আমাদেরকে বগল মোড়ার জন্য কোণ থেকে এক ইঞ্চি উপর একটা দাগ দিতে হবে। তো এটাকে রাউন্ড শেপ করে নিলাম, এটা হচ্ছে আমাদের পেছনের বগল মোহরা। এবার সামনের বগল মোহরা কাটিং করব, তার জন্য ভেতরের দিকে পৌনে এক ইঞ্চি ভেতরে একটা দাগ দিতে হবে, এটাকে বলে তালপাট। তো তারপরে সেই দাগটাকে পুল লাইনের সঙ্গে কোণ করে ঠিক এভাবে মিলিয়ে দেব। আবার কোণ থেকে এক ইঞ্চি ওপরে এটাকে দাগ দিয়ে রাউন্ড করে মিলিয়ে দেবো। এটা হচ্ছে আমাদের সামনের বগল মোহরা। এবার দেখুন গলার চওড়া নিতে হবে। তো গলার চওড়া এখানে নেবো আমি সাড়ে তিন ইঞ্চি, যেহেতু এটা এয়ার হোস্টেস ব্লাউজ হচ্ছে তার জন্য। তারপর এখানে সামনের গলার লম্বা নিয়ে নিতে হবে, সামনের গলার লম্বা হবে সাড়ে পাঁচ ইঞ্চি, তার সঙ্গে হাফ ইঞ্চি এক্সট্রা দিয়ে টোটাল সাড়ে ছয় দাগ দিয়ে দিয়েছি। এবং নিচে কিন্তু চওড়াটা সেমই রেখেছি সাড়ে তিন ইঞ্চি। এবার দুটো দাগ দিয়ে এখানে মিলিয়ে দিয়েছি, দিয়ে এখানে গলার শেপটা দিয়ে দেবো। এবার নিচের দিকে আমাদের এখানে বেল্টের জন্য মাপ নিতে হবে। তো বেল্টের জন্য নিচ্ছি তিন ইঞ্চি করে। তো দু সাইডে দেখুন তিন ইঞ্চি করে দাগ দিয়ে দিচ্ছি, দিয়ে দুটো দাগ এখানে আমি প্রথমে মিলিয়ে দেবো। স্ট্রেট করে মিলিয়ে দেওয়ার পর এই দিকে আমাদেরকে হাফ ইঞ্চি ওপরে একটা দাগ দিতে হবে এবং এখানে শেপ দিয়ে দিতে হবে বেল্টের। দেখবেন বেল্টের একটা আমাদের শেপ থাকে, সেই শেপটা হচ্ছে এইটাই। এবার দেখুন এখানে আমাদের খাপের জন্য মাপ নেবো, খাপের জন্য নেবো ছয় ইঞ্চি, কেননা খুব ভারী ছাতি ছিল না। তারপরে দেখুন পেছনের বগল মোড়া থেকে ভেতরের দিকে আড়াই ইঞ্চিতে দাগ দেবো এবং গলার দিক থেকে এক ইঞ্চিতে দাগ দেবো ওপরে।
এবার এই যে তিনটে দাগকে আলতো হাতে আমাদেরকে কিন্তু মিলিয়ে নিতে হবে, আর একটু খেয়াল করবেন যেন ওটা গোল একটা শেপ হয়, তাহলে কিন্তু আমাদের খাপটা একদম ভালো হবে। এবার এক সাইডে দেখুন নিচের খাপটা রেডি করার জন্য এক সাইডে তিন ইঞ্চি, অপর সাইডে তিন ইঞ্চি এবং ছয় ইঞ্চি যে ছিল আমাদের খাপের চাওড়া, তার মিডিল বের করে তাখানে সেখানে কিন্তু দু সাইডে যত নেব তার থেকে হাফ ইঞ্চি কম নেব, অর্থাৎ আড়াই ইঞ্চি নিয়েছি। দু সাইডে যেহেতু তিন ইঞ্চি নিয়েছিলাম, নিচের দিকে কিন্তু আমরা এখানে মিডিল দিকে আমরা হাফ ইঞ্চি কমিয়ে নিয়েছি। এবার সমস্তটা দেখুন এভাবে মিলিয়ে দিয়েছি, মিলিয়ে পুরোটা কেটে নেব। তো এবার পিছনের পাটটা এখানে কেটে নেব, তার জন্য লাইনিং কাপড়টা দুপাট করে রেখেছি, রেখে এই ডাইসটাকে পুরো বসাবো। বসিয়ে নিলে পুরো পিছনের পাটটা আমার কিন্তু রেডি এখানে আমার হয়ে যাবে, দেখতেই পাচ্ছেন। আর এই এস পার্টটার কিন্তু এখানে আমি তালপাটের অংশটা কেটে বাদ দিয়ে দিয়েছি। আর এই বেল্টের নিচের দিকে জাস্ট হাফ ইঞ্চি করে বাড়াতে হবে, মেন বাড়াতে আমাদের এই দুটো পোর্শন, তো আমি একবারে কাপড়ে বাড়িয়ে নিচ্ছি। তো এখানে দেখুন কাপড়টা পুরো রেখেছি, রেখে পিন করে একদম হুবহু ছাপ তুলে নিয়েছি। এরপর দু সাইডে আমাদের এখানে এক্সট্রা নিতে হবে। কত করে এক্সট্রা নেবো না, এখানে আমি নেবো এক ইঞ্চি করে এক্সট্রা। যদি এটা একটু ভারী ছাতি হতো তাহলে আমি এখানে এক ইঞ্চি দুই সুতো নিতাম। এখানে কিন্তু খুব বেশি ভারী ছাতি ছিল না, তার জন্য এখানে আমি এক ইঞ্চি করেই নিয়েছি। এবং নিচের দিকে হাফ ইঞ্চি করে এক্সট্রা নিতে হবে, এটা কিন্তু কম্পালসারি সব রকম মাপের ক্ষেত্রে। এবার দেখুন এই যে যেটা ছোটো দিকটা, এইখানে আমাদের হুক এবং হুকের ঘরের জন্য দু সুত এক্সট্রা নিতে হবে, দিয়ে নিচে দাগের সঙ্গে মিলিয়ে দিয়েছে এবং অপর পাশে এক ইঞ্চি উপরে দাগ দিতে হবে এবং এটাকে নিচের সঙ্গে আলতো হাতে কিন্তু একটা আন্দাজ বরাবর মিলিয়ে দিতে হবে। এটাও কিন্তু কম্পালসারি সব রকম মাপের ক্ষেত্রে। এবার দেখুন উপরে পাটটা তো আমাদের রেডি হয়ে গেছে, নিচের খাপটা রেডি করতে হবে। তার জন্য নিচের যে আমাদের মার্জিনটা হয়েছে দাগ দিয়েছি, এটাকে ফিতে দিয়ে ঠিক ঘুরিয়ে ঘুরিয়ে মেপে নেব কত হচ্ছে। তো এখানে দেখুন আমার সাড়ে আট ইঞ্চি হয়েছে, সেই মাপটা কিন্তু নিয়ে নিচ্ছি। আর এখানে দেখুন বেল্টের নিচে কিন্তু আমি হাফ ইঞ্চি করে জাস্ট এক্সট্রা করে বাড়িয়ে দিয়েছি, শুধুমাত্র নিচের দিকে কিন্তু বাড়াতে হবে, ওপরের দিকে কিন্তু নয়। এবার দেখুন আমি সাড়ে আট ইঞ্চি পুরোটা নিয়ে নিলাম। এবার দেখুন এখানে চাওড়াটা নিতে হবে। তো চাওড়াটা কতটা নেব না, আমরা যেহেতু দু সাইডে তিন ইঞ্চি করে বাড়িয়েছিলাম, তার সঙ্গে আরও এক ইঞ্চি এক্সট্রা নেব, টোটাল তাহলে চার ইঞ্চি হচ্ছে। তো চার ইঞ্চি দু সাইডে নিয়ে নিলাম, নিয়ে এই দুটো দাগিয়ে এবার আমাদেরকে মিলিয়ে দিতে হবে। দেখুন মিলিয়ে দিলাম। এবার সাড়ে আট ইঞ্চি আমাদের লম্বা বেরিয়েছিল, এর আবার আমাদের মিডিল করতে হবে। তো মিডিল করলে হয় চার ইঞ্চি দুই সুত। এবার এক সাইডে যে কোনো এক সাইডে এক ইঞ্চি নিচে একটা দাগ দিতে হবে এবং তারই ঠিক ও নিচে হাফ ইঞ্চি ওপরে একটা দাগ দিতে হবে এবং অপর পাশেও হাফ ইঞ্চি নিচে একটা দাগ দিতে হবে। এবার এই দাগগুলোকে জাস্ট মিডিল লাইনের সঙ্গে মিলিয়ে দিতে হবে। ঠিক এভাবে আমি যেভাবে করছি সেভাবে ঠিক আপনারা মিলিয়ে দেবেন। আর নিচের দিকে বেল্টের যে শেপটা হয় সেই শেপটা সামান্য শুধু দিয়ে দেবেন। সমস্ত পার্টগুলো রেডি হয়ে গেছে। এখানে দেখুন আমি সমস্ত পার্টগুলো কেটে নিয়েছি, হুবহু এক ফোঁটাও কিন্তু এক্সট্রা কোথাও আর নেইনি, যেরকম দাগ দিয়েছিলাম সেরকমই কিন্তু কেটে নিয়েছি। এখানে দেখুন হাতাটাও কেটে নিলাম, হাতাটা আমি অনেকবার দেখিয়েছি তাই এখানে আর দেখাচ্ছি না।
এবার পিঠটা আপনাদেরকে কাটিং করে দেখিয়ে দেবো। তার জন্য দেখুন গলার চওড়া নিতে হবে সাড়ে তিন ইঞ্চি, যেহেতু পেছনে যা সেম সামনেও কিন্তু তাই নিতে হয়। তো তার জন্য দেখুন সাড়ে তিন ইঞ্চি গলার চওড়া নিয়েছি এবং গলার লম্বা হবে তিন ইঞ্চি, তার সঙ্গে আরও হাফ ইঞ্চি এক্সট্রা সেলাই মার্জিনের জন্য, যেহেতু পোল লাইনে আমাদের সেলাই যাবে। এবার দুটো দাগ এখানে মিলিয়ে নেবো, মিলিয়ে বক্স করে নেব। বক্স করে এখানে গলার শেপটা দিয়ে দিতে হবে গোল গলা। তো দেখতে পাচ্ছেন কত সহজে কিন্তু এয়ার হোস্টেস গলাটা আমি এখানে তৈরি করে নিলাম। এইরকমইভাবে আপনাদেরকে কিন্তু রেডি করে নিতে হবে। তো এবার দেখুন আমি জাস্ট মেন কাপড়টা নেব, মেন কাপড়টা রাখবো দুপাট করে রেখে সমস্ত পার্টগুলো বসাবো, বসিয়ে কিন্তু এখানে হুবহু একদম সেম টু সেম মাপের সমস্ত পার্টগুলো কেটে নিয়েছি। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমি এক ফোঁটাও কিন্তু কোথাও এক্সট্রা নিইনি, যেরকম মাপ নিয়েছিলাম সেরকমভাবেই কিন্তু কেটে নিয়েছি, এইরকমই হবে। এবার দেখুন আপনাকে আমি বলে দেবো যে কীভাবে এটাকে জয়েন্ট করতে হয়। তো এখানে দেখুন এই যে প্রথমে পার্টটা, এটাকে টেকিন দিতে হবে নিচের দিকে এক ইঞ্চি চওড়া নিয়ে, তারপর এই পার্টটার সঙ্গে জয়েন করতে হয়, তারপর এস পার্টের সঙ্গে জয়েন করতে হবে, তারপরে কিন্তু আমাদের বেল্টের পার্টের সঙ্গে রেডি করতে হয়। তো আমি কিন্তু অনেকবার জয়েন করা দেখিয়েছি। তো এখানে দেখুন আমি পুরো খাপ দুটো রেডি করে নিয়েছি, দেখার পর এরকম হবার পর এরকম দেখাচ্ছে। এবার এখানে আমাদের হুক এবং হুকের ঘর পট্টি করে নিতে হবে। আর এখানে দেখুন পেছন পার্টটা, এটাকে আজকে আপনাদেরকে আমি রেডি করে দেখিয়ে দেবো। পুরো প্রথমে কেটে নিয়েছি মেন কাপড় লাইনিং কাপড় একসঙ্গে একই মাপের। এরপর মেন কাপড়টা সোজা দিকে আছে, তার উপর লাইনিং কাপড়টা রেখে গলার হুবহু দুশুট করে গ্যাপিং দিয়ে আমি কিন্তু পুরোটা সেলাই করে নেব। তো যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি প্লিজ ঝটপট করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন এবং অবশ্যই ভিডিওটি ভালো লাগলে একদমই লাইক করতে ভুলবেন না। আপনারা কিন্তু একদমই লাইক করেন না, অবশ্যই একটু লাইক করে দেবেন এবং কমেন্ট করতে একদমই ভুলবেন না যে কেমন লেগেছে ভিডিওটি। এবং আপনাদের যদি কোনো প্রশ্ন থেকে থাকে অবশ্যই কিন্তু আমাকে কমেন্টও করবেন, আমি কিন্তু রিপ্লাই দেবো। তারপরে দেখুন এখানে আমি পুরোটা সেলাই করার পর হালকা হালকা করে কেটে নিয়েছি। তারপর লাইনিং পার্টটা এখানে উঠিয়ে নিয়ে তার উপর দিয়ে একটা চাপ সেলাই মেরে এরকমভাবে উল্টে নিলাম। উল্টে নিয়ে এবার এর উপর দিয়ে একটা ফিনিশিং করে সেলাই করে নিব। এবার দেখুন এখানে আমি পুরো সামনের যে পার্ট দুটো, এখানে আমি হুক এবং হুকের ভরপট্টি এবং গলার যে পট্টি সেটাও কিন্তু বসিয়ে নিয়েছি। তো এখানে আজকে আপনাদেরকে একটা ছোট্ট টিপস দেবো, এভাবে করলে কিন্তু পুল লাইনের ফিনিশিং কিন্তু খুবই ভালো হয়। তো দেখুন সামনের পার্টে কিন্তু এখানে আমি পুরো পট্টিটা বসিয়ে নিয়েছি, সামনে যে গলার পট্টিটা। এরপর পিছনের পার্টের পার্টটা নেব, পিছনের পিঠটা নিয়ে দুটোকে পার্টকে একসঙ্গে ধরে নেব। ধরে এই যে সামনের গলার যে আমি পট্টিটা আটকেছি এর মানে পুরো তো মাথা পর্যন্ত ধরতে হবে, ঠিক আছে। দিয়ে সেলাই করার সময় এই যে অংশটা আছে মানে কাপড়ের যে পট্টিটা আছে এটাকে ঠিকভাবে মুড়িয়ে দিতে হবে ভেতরের দিকে। ঠিক দেখুন আমার একটু হাতের দিকে লক্ষ্য করুন, আপনিও কিন্তু বুঝতে পারবেন। এই দেখুন যে অংশটা ছিল কাপড়ের পট্টির জন্য সামনের পার্টে, সেটাকে কিন্তু আমি পুরো অপর সাইডে মুড়ে দিয়েছি। মুড়ে দিয়ে আবার দেখুন এর উপর থেকে আবার সেলাই করে নিচ্ছি। আর পেছন পাটে তো আমাদের গলা পট্টি আর বসানোর দরকার নেই, কারণ লাইনিং কাপড় দিয়ে আমি একবারে উল্টে নিয়েছিলাম। শুধুমাত্র সামনের দিকে গলা পট্টিটা কিন্তু বসিয়ে তারপরে পুল লাইনটা জয়েন করবেন। দেখুন ঠিক এমনটা দেখাচ্ছে, দেখতে পাচ্ছেন কত সুন্দর। এবার দেখুন আমি উল্টে নিচ্ছি, আপনাদেরকে দেখাবো। ফিনিশিংটা কিন্তু খুবই ভালো হয়, শুধুমাত্র ধরে করলে কিন্তু একদমই ফিনিশিং ভালো হয় না। এই দেখুন এরকম ঠিক দেখাচ্ছে কত সুন্দর ফিনিশিং এসেছে। আর এখানটা জাস্ট মুড়ে হেম সেলাই করে দেবো, তাহলেই কিন্তু ভালোভাবে ফিনিশিং আপনাদের হয়ে যাবে।
এবার যা সেখানে হাতাটা বসিয়ে নিতে হবে, বসিয়ে নিয়ে ফিটিংস করে নিতে হবে। তো আমি অনেকবার দেখিয়েছি, তাই এখানে আর দেখাচ্ছি না, কারণ ভিডিওটি অনেকটাই বড় হয়ে যাবে। তো এখানে সামান্য জাস্ট ফিটিংস করে নেবেন, হাতাটা বসিয়ে হেমপট্টি বা ঘরপট্টি করে নেবেন। দেখুন পুরো ব্লাউজটা রেডি করার পর এত সুন্দর দেখাচ্ছে, কত সুন্দর দেখাচ্ছে দেখতে পাচ্ছেন। এবং এর ফিটিংস কিন্তু খুবই ভালো হয়। তো আমি যেভাবে ফিটিংস করা দেখিয়েছি সেরকমভাবে আপনারা কিন্তু করবেন। তো আশা করছি আপনাদের সম্পূর্ণ ভিডিওটি খুবই ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করুন। দেখা হচ্ছে অন্য।